আরো শুকরিয়া আদায় করা দরকার, যিনি দুনিয়ার সমস্ত মানুষকে ভালোবেসে মহব্বত করে, দরদ দিয়ে, ভালোবাসা দিয়ে দুনিয়ার সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। কিন্তু আমরা যেই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরে বসে আছি কিছু দ্বীনি কথা শোনার জন্য এবং তার ইবাদত করার জন্য আমরা হাজির হওয়ার সুযোগ লাভ করেছি, এই সময়ে, এই টাইমেও অনেক মানুষ দুনিয়ার বিভিন্ন কাজে ব্যস্ত আছে না নাই? অনেক মানুষ আছে তারা নেশাগ্রস্ত অবস্থায় দুনিয়ার বিভিন্ন জায়গায় পড়ে আছে, আছে না নাই? অনেক মানুষ আছে তারা অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে আছে, আছে কিনা? তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে ভালোবেসে সৃষ্টি করার পরেও সবাইকে তার ইবাদত করার সুযোগ করে দেন নাই, আমাদেরকে বাছাই করে, যাচাই বাছাই করে, আমাদেরকে সিলেক্ট করে, পছন্দ করে তার পবিত্র ঘরে ইবাদত করার উদ্দেশ্যে আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য নিশ্চয়ই আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের থেকে, ওই সমস্ত মানুষদের তুলনায় আল্লাহ তাআলা আমাদেরকে আরো অনেক অনেক বেশি করে ভালোবাসেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের হৃদয়ের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে বেশি বেশি আরো শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তো যাই হোক, আজকে আলোচনার বিষয় হচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বা সুন্নাতের তাবেদারি। এই বিষয়ে কিছু কথা শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তোমরা যারা আমি আল্লাহ সুবহানাহু তাআলার ভালোবাসা পেতে চাও, আমার সান্নিধ্য পেতে চাও, আমার নৈকট্য পেতে চাও, আমার জান্নাত পেতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, জাহান্নামের কঠিন থেকে কঠিনতম আগুন থেকে, হিম শীতল শাস্তি থেকে বাঁচতে চাও, তারা কি করো? আমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, তার জীবনের আদর্শকে তোমাদের জীবনের আদর্শের সাথে মিলিয়ে নাও। সুবহানাল্লাহ। তাহলে আমি আল্লাহ তাআলার ভালোবাসা খোঁজার দরকার নাই, অন্বেষণ করার দরকার নাই। আমি আল্লাহ তাআলা নিজেই, আমি আল্লাহ তাআলা স্বয়ং তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। মনে করেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চান, তার সাথে সাক্ষাৎ করতে চান, অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, কিন্তু সুযোগ পাচ্ছেন না, সুযোগ হচ্ছে না, কারণ তারা অনেক ব্যস্ত থাকে, অনেক ব্যস্ততার মানুষ, ঠিক কিনা বলেন? তো প্রধানমন্ত্রী তিনি যদি বলেন যে তুমি যদি এই কাজটা করো তাহলে আমি নিজে গিয়ে তোমার সাথে দেখা করে আসব, এর চাইতে ভাগ্যবান ব্যক্তি আর থাকতে পারে বলেন? প্রধানমন্ত্রী বলে যদি যে তুমি এই কাজটা করলে তোমার সাথে আমি নিজে গিয়ে দেখা করব, তাহলে সে নিজেকে সবচাইতে সৌভাগ্যবান মনে করবে না? কে বলেন? তাহলে সাধারণত দুনিয়ার একজন, এই পৃথিবীর মধ্যে যত ছোট্ট রাষ্ট্র আছে তার মধ্যে অন্যতম একটা বাংলাদেশ। পৃথিবীর মানচিত্রের মধ্যে আপনি তাকাবেন, বাংলাদেশ খুঁজে পাবেন না। একটা আঙ্গুল রাখার জায়গা নাই পৃথিবীর ম্যাপের মধ্যে, বাংলাদেশ এতটুকু জায়গা, কি মনে করেন পৃথিবী কত বড়? তাহলে সেই বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি আপনার সাথে দেখা করতে চায়, তাতে যদি আপনি নিজেকে ভাগ্যবান মনে করেন, তাহলে এত বড় পৃথিবী যিনি তৈরি করেছেন, এরকম পৃথিবীর মতো হাজার হাজার কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন এরকম শত সহস্রাধিক গ্রহ নক্ষত্র যেই আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, সেই আল্লাহ তাআলা তিনি যদি বলেন যে বান্দা আমার ভালোবাসা খোঁজার দরকার নাই, আমার রাসূলকে ভালোবাসো, আমার রাসূলকে অনুসরণ করো, আমার রাসূলের আদর্শকে তোমার জীবনে প্রয়োগ করো, আমার রাসূলের আদর্শকে তোমার জীবনের আদর্শের সাথে মিলিয়ে নাও, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। এর চাইতে বড় পাওয়া আর কিছু থাকতে পারে?
আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারি, তার আদর্শকে আমার জীবনের মধ্যে লালন করতে পারি, তাকে অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি, তিনি যা করছেন সেগুলো করতে পারি, তিনি যেগুলো করেন নাই সেগুলো থেকে ফিরে থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা অটোমেটিক্যালি আমরা পেয়ে যাব, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে বলছেন আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে বলছেন, অনুসরণ অনুকরণ করতে বলছেন, তার মানে এটা কি আল্লাহর হুকুম যেহেতু সেহেতু কি ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা, অনুসরণ, অনুকরণ করা ফরজ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে ব্যক্তি তার দুনিয়ার সব কিছুর চাইতে তার পিতা মাতা, সন্তান সন্ততি, তার ছেলে মেয়ে, তার ভাই বোন, স্ত্রী, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অর্থ সম্পদ, অট্টালিকা, টাকা পয়সা, ক্ষমতা ইত্যাদি যা কিছু আছে, ঐশ্বর্য যত কিছু আছে, এই দুনিয়ার সব কিছুর চাইতে আমাকে যতক্ষণ পর্যন্ত না বেশি ভালোবাসবে, আমাকে মহব্বত করতে পারবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পূর্ণ মুমিন, খাঁটি মুমিন হতে পারবে না। কথাটার ওজন কত পরিমাণে চিন্তা করতে পারেন? আমরা আমাদের স্ত্রীদের জন্য, সন্তানদের জন্য, মা বাবার জন্য, মা বাবা সন্তানের জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত কিনা? কথা বলেন। এই সম্ভবত বছর দুয়েক আগে ঢাকায় কোনো একটা বিল্ডিং এ আগুন লাগছে। তো ওইখানে স্বামী স্ত্রী দুইজনই ছিল। এখন স্ত্রী ছিল গর্ভবতী, ওই আগুনের মধ্যে ছিল, আটকা পড়ছে। এখন স্ত্রী বের হতে পারতেছে না, পরে কি করছে, মানে সম্ভবত 2-3 তলার উপরে আটকা পড়ছে। এখন স্ত্রীও বের হতে পারতেছে না, ওই অবস্থায় লাফও দিতে পারতেছে না। স্বামী কি করছে, স্বামী ও স্ত্রীর সাথে ওইখানে বসে বসে জীবনটা বিলিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন কত পরিমাণে ভালোবাসা। দেখেন না, অনেক সময় একজন আরেকজনকে ভালোবাসে, ভালোবাসতে গিয়ে টোনাটুনি কি করে, একসাথে ফাঁসির দড়িতে ঝুলে যায়, একসাথে বিষ খায়, আছে না নাই?
তাহলে এই হলো আমাদের ভালোবাসার নমুনা। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়াতে আমি যত মানুষ সৃষ্টি করেছি, যত সৃষ্টিজীব, যত মাখলুকাত সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাতের মধ্যে তত পরিমাণে ভালোবাসা আছে। পৃথিবীর শুরু থেকে যারা আসছে, বর্তমান যারা আছে এবং কিয়ামত পর্যন্ত যারা আসবে, সমস্ত মাখলুকাতদের মধ্যে যত পরিমাণে ভালোবাসা আছে, এই সমস্ত ভালোবাসা যদি একত্রিত করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসার কাছে কত পরিমাণে হবে দেখেন। যে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যত পরিমাণে ভালোবাসা আছে, ওই ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ভাগ করেছেন। কয় ভাগ? 100 ভাগ করে 99 ভাগ ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজের কাছে রেখে দিয়েছেন, আর বাকি কয় ভাগ থাকে? এক ভাগ। সেই এক ভাগ ভালোবাসা দুনিয়ার সকল মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন, ভাগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সেই এক ভাগ ভালোবাসার ছিটে ফোঁটা পেয়ে আমাদের ভালোবাসার এই নমুনা। তাহলে আল্লাহ তাআলার কাছে, যার কাছে 99 ভাগ ভালোবাসা আছে, সেই আল্লাহর কাছে কত পরিমাণে ভালোবাসা চিন্তা করতে পারেন? আমরা দুনিয়ার মানুষের জন্য পাগল হয়ে যাই, অথচ যে আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসেন, সে আল্লাহর জন্য তো একবারও পাগল হলাম না। তাহলে যে কথা বলতেছিলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, মা বাবা তার সন্তানের জন্য সারাটা জীবন শেষ করে দেয়। তো দুনিয়ার মানুষ মানুষকে যত কিছু আছে এই সব কিছুর মায়া মহাব্বত, টাকা পয়সার মহাব্বত, ক্ষমতার মহাব্বত আছে না নাই? এগুলোর ভালোবাসা মানুষের মধ্যে আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, যুয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই দুনিয়ার মানুষের মধ্যে নারী, গাড়ি, বাড়ি, অর্থ, সম্পদ, সন্তান সন্ততি, মা বাবা, ক্ষমতা, টাকা পয়সা, ঐশ্বর্য, এগুলোর মায়া মহাব্বত ভালোবাসা আমি আল্লাহ তাআলাই মানুষের মধ্যে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। তাহলে এগুলোর প্রতি ভালোবাসা মানুষের জন্মভর থাকবেই, কিন্তু এই সব কিছুর চাইতেও সবচাইতে বেশি ভালোবাসতে হবে কাকে?
আল্লাহকে এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার যা কিছু আছে, যত ভালোবাসার ক্ষেত্র আছে, এই সব কিছুর চাইতে যতক্ষণ না আমাকে ভালোবাসতে পারবে, বেশি ভালোবাসতে পারবে, ততক্ষণ তুমি পূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে না পারলে আমরা কি করতে পারবো না? পূর্ণ মুমিন হতে পারবো না, সম্ভব না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে আরেকটা জায়গায় তিনি বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা এখানে ডেকে বলতেছেন, আমার রাসূল তোমাদের কাছে যা নিয়ে গেছেন, যেগুলো আদেশ করছেন, যেগুলো তোমাদের কাছে উপস্থাপন করছেন, সেগুলো তোমরা কি করো? ধরো, সেগুলো পালন করো, সেগুলো জীবনের সাথে মিলিয়ে নাও, জীবনের আদর্শের সাথে মিলাও, জীবনে প্রয়োগ করো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে কি করো? বিরত থাকো, ফিরে থাকো, এগুলো থেকে দূরে থাকো। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ তাআলার শাস্তি বড় কঠিন। আল্লাহ তাআলা এখানে বললেন যে আমার রাসূল যেটা আদেশ করেন সেটা মানো, যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকো, সেটা থেকে দূরে থাকো, আর আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহর শাস্তি, আযাব এবং গজব কিন্তু বড় কঠিন। আল্লাহ তাআলা কেন সতর্ক করলেন? অনেক মানুষ আছে তারা আল্লাহকে ভালোবাসে, মুখে স্বীকার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, মুখে স্বীকার করে, কিন্তু দিলের মধ্যে নাই, কাজে নাই। চরমোনাই পীর সাহেব হুজুর একটা কথা বলতেন যে ঈমান তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম বলেন? তিন জিনিসের নাম। এক নাম্বার হলো মুখে স্বীকার করা লাগবে। কি করা লাগবে? মুখে স্বীকার করা লাগবে। আপনি যে মুসলমান এটা আপনার মুখে স্বীকার করতে হবে, মানে আপনার মুখের কথাবার্তায়, আপনার আচরণে বোঝা যাবে যে না, আপনি একজন মুসলমান। কিন্তু আপনি যদি এমন আচরণ করেন যে আপনার কথার মাধ্যমে আরেক ভাই কষ্ট পায়, তাহলে এটা কি মুসলমানের আচরণ হবে? হবে না।
আপনার শক্তি আছে, এই শক্তির দ্বারা যদি আরেক মুসলমান, আরেক নিরপরাধ মানুষ জুলুমের মধ্যে পড়ে যায় আপনার সাক্ষীর দ্বারা, মিথ্যা সাক্ষী দিয়া মানুষকে জেলখানার মধ্যে, জুলুমের মধ্যে ফালা, এরকম মানুষ আছে না নাই? আছে। তাহলে এরা কি ইমানদার হতে পারবে? সম্ভব না। তাহলে আমার কথার দ্বারা, কাজের দ্বারা, আমার আচরণের দ্বারা কোনো মানুষ কষ্ট পেতে পারবে না, যদি আমি মুসলমান হই, যদি আমার ঈমান থাকে। তাহলে এই গেল মুখে স্বীকার করা, অর্থাৎ আমার আচরণ, আমার আচার আচরণ, কথাবার্তায় স্পষ্ট ফুটে উঠবে যে আমি একজন মুসলমান। মুসলমানের আচরণ আমার আচরণে, আমার বৈশিষ্ট্যে ফুটে উঠবে, তাহলে বোঝা যাবে যে না, আমি মুসলমান। এরপরে 2 নাম্বার, দিলে বিশ্বাস করা লাগবে, অন্তরের মধ্যে অনুরূপ ভাবে বিশ্বাস থাকতে হবে, আপনার দিলের মধ্যে ইয়াকিন থাকতে হবে। আর 3 নাম্বার হলো কাজে অনুরূপ ভাবে প্রমাণ করে দেখাইতে হবে। আপনি যে মুসলমান, আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আপনি মুখে স্বীকার করেন, ইয়া নবী সালাম আলাইকা বলেন, কোনো সমস্যা নেই, এটা স্বীকার করতেই হবে। হে রাসূল, আপনাকে ভালোবাসি, জীবনের চাইতেও ভালোবাসি, শুধু মুখে বললেই হবে? হবে না। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গোক্তি করে, নাস্তিক মুরতাদরা, বেঈমানরা যখন ইসলামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ, আল্লাহর রাসূল নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে, মাদ্রাসা নিয়ে, মসজিদ নিয়ে যখন ব্যঙ্গোক্তি করে, তখন আমাদের শরীরের মধ্যে যদি ঈমান থাকে, আমাদের দেহের মধ্যে যদি ঈমান থাকে, তাহলে রক্ত গরম হতে সময় লাগবে? তখন যার মধ্যে ঈমান আছে তার রক্ত গরম হয়ে যাবে সাথে সাথে, ঠিক কিনা বলেন? তাহলে ওই সময় যে ব্যক্তি চুপ করে থাকবে, আপনি বুঝতে পারবেন সে ব্যক্তি কি ইমানদার হতে পারে নাই। কারণ সে যদি ইমানদার হতো তাহলে তার মুখে যেমন স্বীকার করছে, দিলে যেমন বিশ্বাস করছে, তার কাজের দ্বারা ঠিক তেমনই প্রমাণ করে দেখাইতো। কথা বলেন ঠিক কিনা? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি আর সেই রাসূলকে অপমান করবে, এটা তো মুসলমান বসে থাকতে পারে না। এটা তো মুসলমান বসে বসে সহ্য করতে পারে না, পারে? পারে না। মুসলমানের রক্ত গরম হয়ে যাবে।
এজন্য ঈমান তিনটা জিনিসের নাম, এই তিনটা জিনিস আমাদের মনে রাখতে হবে। তাহলে আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, এটা কথার দ্বারা, দিলের দ্বারা, কাজের দ্বারা প্রমাণ করা লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা পূর্ণ মুমিন হতে পারবো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন দুনিয়ার সব কিছুর চাইতে তাকে বেশি ভালোবাসতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন, তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি। তিনি জীবনের শেষ বিদায় হজের ভাষণে শেষ পর্যায়ে তিনি দুইটা কথা বললেন, ও আমার উম্মত, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। এই দুইটা জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা আগলে রাখতে পারবে, আগলে ধরতে পারবে, জীবনে প্রয়োগ করতে পারবে, মানতে পারবে, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। সেই দুইটা জিনিস হলো কিতাবুল্লাহ আর সুন্নাতে রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। একটা হলো আল্লাহর কিতাব কোরআন, আরেকটা হলো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, মানে তার আদর্শ। আছে আমাদের মধ্যে? যদি থাকতো তাহলে আমরা কি করতাম না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ার সব মানুষ মিলিয়ে একটা দেহের মতো, সাদা মানুষও আমার, কালা মানুষও আমার, লম্বা মানুষ সেও আমার, খাটো মানুষ সেও আমার, শুকনা মানুষ সেও আমার, বেটে মানুষ মোটা মানুষ সেও আমার। অথচ আমরা কি করি? ভেদাভেদ করি, আছে না নাই? আমরা দলে দলে বিভক্ত করে দিতেছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। আমরা দলে দলে বিভক্ত করে দেই, অমুকে কাফের, তমুকে ফাসেক, অমুকে কাফের, আমি একাই ভালো, এরকম নীতি আছে না নাই? আমি যা করি, আমি যা বলি এইটাই ঠিক, আর বাকিগুলো সব ভুল, বাকিগুলো সব মিথ্যা, আমি ভালো। ওই যে একটা কথা আছে না যে সংবিধান মানি কিন্তু তালগাছ আমার, সেই রকম আমি যা বলি ওইটা ঠিক, আর বাকিগুলো সব মিথ্যা। এজন্য এই আচরণ, এই বৈশিষ্ট্য আমাদের থেকে কি করতে হবে? পরিত্যাগ করতে হবে। একজন আলেমের কাছে তার শ্রোতারা প্রশ্ন করছিলেন যে হুজুর, আপনার কাছে আলিয়া মাদ্রাসা নাকি কওমি মাদ্রাসা কোনটা বেশি প্রিয়? তো সেই হুজুর প্রশ্নের উত্তরে জবাব না দিয়ে তিনি তাকে পাল্টা প্রশ্ন করলেন যে আপনি যে আমাকে প্রশ্ন করলেন আলিয়া মাদ্রাসা নাকি কওমি মাদ্রাসা আমার কাছে বেশি প্রিয়, আমি উত্তর পরে দিতেছি, আপনি আগে বলেন আপনার কাছে আপনার ডান চোখ নাকি বাম চোখ বেশি প্রিয়? আপনারা কেউ বলতে পারবেন? দুইটাই সমান না? দুইটাই সমান কিনা বলেন? ডান চোখ যদি না দেখি ডান চোখে, তাহলে ডান পাশ অন্ধকার মনে হবে, বাম চোখে না দেখলে বাম পাশ অন্ধকার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই আল্লাহর ওলি তিনি প্রশ্নের জবাবে তাকে উত্তর দিলেন যে আপনার কাছে যেমন ডান চোখ বাম চোখ দুইটাই সমান, আমার কাছেও ঠিক তেমনই আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা দুইটাই আমার দুই চোখের মতো। সুবহানাল্লাহ। আর আমরা কি করি? অমুকে আলিয়া মাদ্রাসার হুজুর, অমুকে কওমি মাদ্রাসার হুজুর, অমুকে তাবলীগ জামাত, অমুকে আহলে হাদিস, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। অনেকে আবার এরকম বলে অমুকে আহলে খবিস, নাউজুবিল্লাহ। তাহলে সে হাদিসকে অনুসরণ করতেছে, বুঝেন ব্যাপারটা, কিসের অনুসরণ করতেছে? হাদিসকে অনুসরণ করতেছে। হাদিস আসছে কোত্থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে, নাকি ভুল বলছি? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে হাদিস আসছে, সেই হাদিসকে অনুসরণ করতেছে, আর তাকে আমরা বলতেছি আহলে খবিস, নাউজুবিল্লাহ। তাহলে কি ওই ব্যক্তিকে আহলে খবিস বললাম নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো? তাকে বলা হইল না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আমরা ভেদাভেদ করি, অমুকে আহলে হাদিস, অমুকে কাফের, অমুকে হানাফি, তমুকে কাফের, আছে না নাই? আমরা ভেদাভেদ করতে দ্বিধাবোধ করি না। একটু মানে সামান্য থেকে সামান্যতম একটু হেরফের হলেই, আমার মতের পার্থক্য হলেই সে কাফের, সে খারেজ, সে বেঈমান, আর আমি ভালো। এই হলো বেশিরভাগ মানুষের আদর্শ। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় প্রেরণ করেছেন সমস্ত মানুষকে, সমস্ত মুসলমানকে ঐক্যবদ্ধ করার জন্য। সমস্ত মুসলমান মিলিয়ে যেমন একটা শরীর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দাওয়াত দিয়ে গেছেন আমাদেরকে। একটা জিনিস মনে রাখবেন, হাতের পাঁচটা আঙ্গুল কখনোই সমান হয় না, হয়?
একজন বাবার পাঁচজন সন্তান, পাঁচজন সন্তানই কি সমান হয়? হয় না। এক একজনের মধ্যে এক এক ভুল থাকবেই। আপনি কাউকে ছোট করতে পারবেন না, কাউকে দূরে ঠেলে দিতে পারবেন না। একজন ভাই আরেকজন ভাইকে দূরে সরায় রাখতে পারবে না, পারবে? কারণ ভাইয়ে ভাইয়ে বিভেদ থাকলেও যখন দূরে যায় তখন কিন্তু ভাইয়ে ভাইয়ে কোলাকুলি করে কাঁধে কাঁধ মিলিয়ে চলে। কথা বলেন ঠিক কিনা? তাহলে একটা উদাহরণ, এক্সাম্পল দিলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে একটা জমিতে মনে করেন একজন ব্যক্তি বীজ বপন করছে, ধানের বীজ, এরপরে আরেকজন বীজটাকে উঠে আনছে, আরেকজন জমিটাকে চাষ করছে, এরপরে আরেকজন গিয়ে ওই চারাগুলো, বীজের চারাগুলো বপন করে আসছে, রোপণ করে আসছে। এরপরে কিছুদিন পরে একজন গেছে কীটনাশক সার দিতে, আরেকজন গেছে আগাছা পরিষ্কার করতে, বন জঙ্গল পরিষ্কার করতে। এরপরে ধান যখন হয়েছে একজন আনছে কেটে, এরপরে আরেকজনে ধানগুলো আলাদা করছে, আরেকজনে সিদ্ধ করছে, আরেকজনে শুকাইছে, আরেকজনে রান্না করছে, এরপরে আপনার সামনে ভাত আসছে, এরপরে আপনি খাইছেন। কথা বলে ঠিক কিনা? তাহলে এখন যে ব্যক্তি ভাত রান্না করছে, চাল রান্না করে ভাত তৈরি করছে, সে যদি বলে এর সম্পূর্ণ ক্রেডিট আমার, তাহলে এটা কি বুদ্ধিমানের কথা নাকি বোকার কথা? আর যে ব্যক্তি ধান লাগাইছে সে যদি বলে যে সম্পূর্ণ ক্রেডিট আমার, তাহলে এই প্রত্যেকজনই যদি বলে যে সম্পূর্ণ ক্রেডিট আমার, এটা কি বুদ্ধিমানের কথা নাকি বোকার কথা? তার মানে বোঝা গেল যে সবাইকে নিয়ে সম্পূর্ণ ক্রেডিট সম্পূর্ণ, ঠিক কিনা বলেন? সবাইকে নিয়ে স্বয়ং সম্পূর্ণ হয়েছে, একজন আরেকজনকে বাদ দিলে স্বয়ং সম্পূর্ণ হবে না। এজন্য আহলে হাদিসও আমার, হানাফিও আমার, হাম্বলিও আমার, ইমাম বুখারীও আমার, তাবলীগ জামাতের ভাইয়েরাও আমার, চরমোনাইয়ের ভাইরাও আমার, সারসিনার ভাইয়েরাও আমার, নেসারাবাদের ভাইয়েরাও আমার। যে ইসলামের কথা বলবে তার সাথে বন্ধুত্ব করতে আমার দ্বিধা থাকার কথা না। রাজি আছি না নাই? আমরা কখনো ভেদাভেদ করব না। এই ভেদাভেদের কারণে ইসলামের আজকে এই দুর্দশা, মুসলমানদের আজকে এই দুর্দশা। ফিলিস্তিনের মধ্যে মার খাচ্ছে, ইন্ডিয়ার মধ্যে মার খাচ্ছে, কিছুদিন পরে বাংলাদেশেও এরকম পরিস্থিতি হতে পারে না, পারে না? তাহলে জন্য আগে থেকেই সতর্ক হয়ে যাই। আমাদের ঘুম ভাঙাতে হবে, আমাদের সজাগ হতে হবে। আমরা ঘুমের মধ্যে বিভোর আছি, কিছুই খবর রাখি না দুনিয়ার। অথচ বিশ্বব্যাপী মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য পায়তারা চলতেছে, ষড়যন্ত্র চলতেছে, এটা আমরা জানি না, আমরা খবর রাখি না। আমরা আছি নিজেদের স্বার্থ নিয়ে, কখন আমরা ইসলাম বাঁচাবো।
তাহলে এজন্য নিজেদের স্বার্থ বাদ দিতে হবে, ইসলামের বৃহত্তর স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মানুষের মধ্যে ভুল থাকবেই, মানুষ মাত্রই ভুল, ঠিক কিনা বলেন? তাহলে এজন্য আমরা কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সব জায়গায় মানার চেষ্টা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন করে বলেছেন, আল্লাহর কোরআন এবং আমার সুন্নাহ যারা আঁকড়ে ধরবে তাদের উপরে কখনোই বিপদ আসবে না। আল্লাহ তাআলা তাদেরকে বিপদ আসলেও সাহায্য করবেন নিশ্চিত, এটা তোমরা বিশ্বাস রাখো। তোমাদের উপরে দুনিয়ার মানুষের বিপদ আসলেও আল্লাহ তাআলা সাহায্য করবেনই করবেন। তাহলে আজকে যতটুকু পর্যন্ত কথা শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।